তুই জমি মাপিছিস ভালো কথা, দুই হাত জমি যে আমার জমির ভিতরে দিয়ে দিছিস, এই কাজটা কি তুই ঠিক করেছিস?
আরে ভাই আমি তো অত কিছু জানি নি, জমি তোর ভিতরে কটুক গেল কি না গেল ওইটা আর আমি দেখবো না। আমি আমিন নিয়ে আইছি, আমিন মাপে যে পর্যন্ত আমার সীমানা দিছে আমি সেই জায়গাতে বেড়াতে দিছি।
আরে রাখ তোর আমিন, আমিনের পকেটে পাঁচশো টাকা দিয়ে দিলি, যাত্রার জমির ভিতরে এমনি চার হাত দিয়ে দিতে পারে।
শোন রানা, তোর যদি এতই সমস্যা হয় তুই পারলে আমিন নিয়ে আয়, আমিন এসে তোর জমি তুই মাপে নে।
আরে ওসব আমিন টামিন আমি বিশ্বাস করি নে। বাপ দাদাগের আমলে এই যে পুরনো সীমানা ছিল আমি এইটাই মানি। তুই যতই আমিন নিয়ে মাপামাপি করিস না কেন, এই যে কষা বরাবর সীমানা ছিল আমি এইটাই মানি। তোর এই সীমানা আমি কোনোদিনও মানতে পারবো না।
আর শোন রানা, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছিস।
বাড়াবাড়ি তুই দেখিছিস কি?
আর এখন হচ্ছে ডিজিটাল যুগ।
আমি এখনো কিছুই দেখাইনি।
আর শোন রানা, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছিস।
এই বাড়াবাড়ি আমি করতেছি না, বাড়াবাড়ি তুই করতেছিস। আমার জমির ভিতরে জমি ঠেলে দে বড় বড় কথা করছো।
আরে দাঁড়া তোরা থাম, কি হয়েছে?
আরে ভাই কোয়েন না, আমি আমিন নিয়ে আইছি, আমিন জমি মাপে কইলে তোমার সীমানা ওই পর্যন্ত, আমি আমার সীমানাতে বেড়া দিয়ে দিছি। আর এখন ও এসে করছে ওর বাপদাদার সীমানা ছিল এই পর্যন্ত, জমি নাকি দুই হাত বেড়ে গেছে। এখন কি করছে ও দেখেন।
কি ব্যাপার রানা, তুমি তো কাজটা ঠিক করনি। ও তো রীতিমতো আমিন নিয়ে এসে জমি মেপে তারপরে সীমানা নির্ধারণ করেছে, তুমি এ জায়গায় ঝামেলা করতেছো কি জন্য?
আরে ভাই আপনি জানেন না কিছু, আমাদের বাপ দাদার আমলে এই দেখেন এই পুরনো গুজা মারা রয়েছে, ওই গুজা মারা পর্যন্ত ছিল আমার সীমানা। ও বাড়াতি বাড়াতি আমার জমির ভিতরে দিয়ে দিয়েছে।
আরে ভাই রাখ দিলি তোর বাপদাদার আমলে সীমানা, হাত মাপে সীমানা নির্ধারণ করা ওই যুগ কি এখন আছে? এখন হচ্ছে ডিজিটাল যুগ। আমি এসে যে পর্যন্ত সীমানা নির্ধারণ করে দিয়ে গেছে ওইটাই আমি মানি।
তাই তো রানা, তুমি এ জায়গায় ঝামেলা করতেছো কেন? ও তো আমিন নিয়ে এসে ও জমিটা মেপে এনেছে।
আরে ভাই আপনি কিছুই জানেন না, আপনি মাঝখানতে এসে ওর পক্ষ হয়ে কথা করছেন। এতদিন মাঠে আমার চাচাকে জমিনে ঝামেলা করেছে, ওই ঝামেলা শেষ হতি না হতি আবার এখন বাড়ি এসে আমার জমিনে ঝামেলা করতেছে। আপনি ওরে ভাই চেনেন না ঠিক করে।
আরে ভাই আমি তো তাই ঝামেলার কিছুই দেখতেছি না, ও তো অন্যায় কিছু করেনি, আমিন নিয়ে এসে জমি মেপে ও সীমানা বের করে এনেছে, ঝামেলা তো তুমিই করতেছো।
ওর পক্ষ হয়ে আপনি একটা কথা কবেন না ভাই, ন্যায় অন্যায় আমারও শিখতে আসেন না। ও লোক সুবিধার না, যেদিনকে আপনার পিছনে লাগবে সেদিনকে আপনি বুঝতে পারবেন ও যে কত বড় খারাপ, সেটা আমি ভালো করেই জানি।
আচ্ছা শোনো, এই জায়গা জমি নিয়ে ঝামেলা করার দরকার নেই।
আরে ভাই আমি হলাম নিরীহ সৎ মানুষ, আমি কারো পিছনেও লাগি না, আমি কারো পিছনে কাঠি দিয়েও বেড়াই না।
আমি তোমাকে জ্ঞান দাম কারো ছুটে আসলাম তো, যাই হোক এসব না ঝামেলা করে না, যাও।
আচ্ছা ভাই ঠিক আছে তাহলে যান। বাপ দাদার আমলে আইন দেখাচ্ছে, বাপ দাদার আমল আইন কি এখন চলে? ও মইনুল ভাই, বইটা দেখতেছি পাকান হয়ে গেছে, তা লাগাবেন কবে?
হ্যাঁ এই তো কাল পরশুই লাগাই দেবো।
দেখতেছি আপনি আরামে আছেন, আপনার রোডের কলে বই, আর আমার বই ওই বিলির তলায়, জাতি আসটি বেলা শেষ।
আরে ভাই আমারও তো বিলির তলায় বই ছিল, ওই বইটা ছাড়িয়ে দিয়ে তো ইয়াসিন ভাইয়ের কাছে এই জমিটা নিছি। এই জমিটা নেওয়ার পরে আমার চাষাবাদ করতে সুবিধা হচ্ছে, কষ্ট মেলা কমিয়ে গেছে।
আপনাদেরই কপাল ভাই।
আমি যদি এরকম একটা জমি পেতাম চাষ করে শান্তি পেতাম। আর আমার ওই বিলির তলায় জমি, এক বস্তা যে সার নিয়ে যাব, ওই নিয়ে যেতে গেলে মাজার পিঠ থাকে না।
ভাইরে, আমার এই সমস্যাটা ছিল, আল্লাহ দিলে এই ভুঁইটা নেওয়ার পরে আমার এই সমস্যাগুলো দূর হয়ে গেছে। এখন সার টানাটানি করা নিয়েও আমার কোনো ঝামেলা নেই। আর এই জমিটা চাষ করার পরের তে দেখলি নে, বাড়ির কাজটায় হাত দিলাম, বাড়ির কাজটা কমপ্লিট হয়ে গেছে। ওই মাঠে যে একটা জমি কিনেছি নে, এই জমি চাষ করে এই টাকা দিয়ে কিন্তু ওই জমিটা কিনেছি। ইয়াসিন ভাইয়ের কাছ থেকে চার বছরের চুক্তিতে দুই লাখ টাকা দিয়ে এই জমিটা আমি নিছি। তো যাই হোক, এই আলটা বাঁধতে তারপর বাড়ি যেতে হবে, তাহলে তুই যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাজ করেন। আপনার এই জমিতে আপনি চাষ করবেন, চাষ করাচ্ছি দাঁড়ান। আপনি এই জমিতে কি করে চাষ করতে পারেন আমি তাই না দেখে যাব না।
কিটা আলামিন, এত সকাল সকাল আজকে আমার বাড়ি, তা কি মনে করে আসলে কও?
ভাই এত বড় একটা আশা নিয়ে আইছি, আমি জানি আপনার কাছে আশা নিয়ে আসলি নিরাশা আমি হব না।
তা তুই আমার কাছে কি এমন বড় আশা নিয়ে আইছিস, আমি রাখতে পারবান তো?
আরে ভাই আপনি তো রাখতে পারবেন, আপনার ওই যে আজমতপুরি রোডের কলেজে জমিটা, ওইটা তো সোনার জমি, তা ওই জমিটা চাষ না করে ফেলায় রেখেছেন।
তুমি মনে হয় জানো না আমার কোনো বই আমি চাষ করি নে। আর ওই রোডের পাশে ওই বাইরে বইটার কথা করছো তো? আরে ভাই, ওইটা তো মইনুল চাষ করে। জমিটা দুই লাখ টাকা দিয়ে চার বছরের চুক্তি কিনেছে।
আরে ভাই আপনার ওটা কি জমি? ও তো খাঁটি সোনা। আর ওই জমি আপনি মাত্র দুই লাখ টাকা লিজ দিয়ে দিয়েছেন, কি যে করেন।
শোনো আলামিন, এই সাত সকালে আমার মাথা খায় না দিনি। তুমি কি করতে চাচ্ছ বিষয়টা ক্লিয়ার করে কও।
আরে ভাই এই জায়গায় ক্লিয়ার করে দেওয়ার কি আছে? আপনি তো ওই জমি লিজ দিয়ে রীতিমতো ঠকতেছেন। যে জায়গায় আপনি জমিতে পান প্রতি সিজনে বত্রিশ মন, আর সেই জায়গায়ও আপনারা বিশ মন দিচ্ছে, তাহলে বারো মন আপনি ঠকতেছেন না?
কি কইলে আলামিন, আমি তো বিষয়টা এইভাবে ভেবে দেখিনি।
অত ভাবে ভাই আর লাভ নেই। ও আপনার বিঘা বিশ মন দেয়, আমি আপনার বত্রিশ মন দেবো যদি আপনি আমার জমিটা দেন। আমার জমি দিয়ে আর না দিয়ে বড় কথা না ভাই, আপনি রীতিমতো ঠকতেছেন, এই জন্য আপনার ভুল ভাঙাতে আসলাম। এখন আপনি ভালো করে ভাবনা চিন্তা করে দেখেন। আচ্ছা ভাই আমি গেলাম।
আসলেই তো আলামিন কথাগুলো খারাপ কইনি, আমি তো ঠকে যাচ্ছি, বিষয়টা তো দেখতে হয়।
উফ, কি যে গরম পড়তেছে।
মইনুল আয়েসো
হ্যাঁ ভাই, আপনি খবর পাঠাচ্ছেন দেখা করার জন্য, তাই চলে আসলাম।
আয়েসো, ভালো কাজ করেছাও, এই নাও টাকাটা রাখো।
এইটা কিসির টাকা ভাই?
তুমি আমার এই যে বাইলে বইটা চাষ করতে না, ওই বইটা তোমার আর চাষ করা লাগবে না।
হ্যাঁ, কি করছেন ভাই? আপনার সাথে তো আমার চুক্তি ছিল ওই বইটা আমি চার বছর আবাদ করব। এখন যদি আপনি বইটা নিয়ে নেন ভাই, তাহলে আমার মেলা বড় একটা ক্ষতি হয়ে যাবে।
আরে বাবু, তোমার কিসের ক্ষতি হবে? তুমি এই টাকাটা দিয়ে আর একটা জমি লিজ নাও, নিয়ে ওই জমিটা চাষ করো, তোমার কোনো ক্ষতি হবে না।
এই টাকা দিয়ে আমি একটা জমি লিজ নিতে পারবো, জমি বন্ধ করে নিতে পারবো, সব কিছু ঠিক আছে। কিন্তু এরকম একটা সময় আপনি আপনার জমিটা আমার কাছ থেকে ফিরিয়ে নিচ্ছেন, যে সময় জমিটি কত টাকা খরচ করে আমি ধান লাগানোর উপযুক্ত করলাম, ও ভাই, এই গরিবের সাথে এই অন্যায়টা করেন না, আমার দিকটা একটু বিবেচনা করে দেখেন। আপনার দোয়াই লাগে, এই জমিটা আমার কাছ থেকে নিয়েন না।
সবই বুঝতে পারছি। শোনো, তুমি ভালো চাষাবাদ করতে পারো, তোমার ভাববেন না, তুমি আটা জমি দেখে লিজ নিয়ে নাও, তোমার কোনো ক্ষতি হবে না। আচ্ছা ঠিক আছে, তাই তুমি এখন যাও।
কখনোই কাউকে বিশ্বাস করবেন না। আমাদের পরিচিত সুসম্পর্কের চেনা মানুষগুলো আমাদের সামনে হাসিতে কথা বললেও ভেতরে থাকে ভয়ঙ্কর পরিকল্পনা। কেননা এই মানুষগুলো আমাদের উন্নতি কখনোই সহ্য করতে পারে না। আর ওই মানুষগুলোর উদ্দেশ্যে একটাই মেসেজ, মানুষের ক্ষতি করাটাও এক প্রকারের ঋণ। কেননা তুমি কারো ক্ষতি করলে কারো না কারো কাছ থেকে তুমি সেটা ফেরত পাবেই। অনুরোধ রইল ভিডিওটা শেয়ার করে দিয়েন। ধন্যবাদ।